গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও মোটামুটি আছি। আর এখন তো 7:35, আর আজকে হচ্ছে রবিবার। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো কাজগুলো এখন করে নিই, আগে তোমরা দেখতে থাকো। আর এখন হচ্ছে আমি বাইরে ট্যাপে যাব, সেখানে ওই পাপোশগুলো আগে ধুয়ে দেবো, তো সেগুলোই পরপর করি, তোমরা দেখতে থাকো।
দেখো সকালের মোটামুটি বাসি কাজ সেরে আমাদের চাটাও খাওয়া হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে চা খাওয়ার সকালে বাসনগুলো রয়েছে, আর এমনি অন্যান্য সমস্ত কাজ হয়ে গেছে। দাদাভাই, তোমার দাদাভাই আজকে ঘরটা মুছে দিয়েছে। আর আমি দেখো পাপোশগুলো ধুতে একদম বাইরে চলে এসেছে। যেহেতু ডাক্তারবাবু আর কি বারণ করেছে না বেশি মাথা নিচু করে বা হেঁট হয়ে কাজ করতে, তাই আজকে তোমার দাদাভাই ঘরটা মুছে দিয়েছে। আর আমি দেখো বাসনগুলো আগে মানে ভিজিয়ে রেখেছিলাম, রেখে আর ওদিকে দেখো আবার পাপোশগুলো ভিজিয়ে রেখেছি। তো এইগুলো যখন টুপে গেছে তাই এইগুলো আগে মেজে নিতে এসেছি, তারপর পাপোশগুলোও ধুয়ে নেব। আর এইগুলো হচ্ছে সেই তোমার দাদাভাইকে ভাতে ভাত করে দিয়েছিলাম সেই মানে হাঁড়ি আর এই থালা আর এই অল্প কটাই বাসন আছে।
এ বাবু, বাবুরে দরজাটা খুলে দে তো।
আর দেখো আমি বাসন মাজতে মাজতে তোমাদের দাদাভাই মাংস নিয়ে চলে এসছে, তাই বাবুকে বলছি যে দরজাটা ওদিক দিয়ে খুলে দিতে। আর দেখো বাসনগুলো কিন্তু আমি নিচের দিকে তাকিয়ে মাজছি না, কারণ মানে হেঁট হলেই ঘাড়ের যে প্রবলেমটা আছে না সেটা আরও বাড়বে, তাই আমি মানে এভাবেই মেজে নিচ্ছি। কী করবো, একটু একটু ডাক্তারবাবুর যদি না পরামর্শ শুনি তাহলে নিজের শরীরেরই মানে কষ্টটা আরও বেড়ে যাবে, তাই আমি ওভাবেই মেজে নিচ্ছি। যতটা প্রয়োজন নিচের দিকে দেখছি, তারপর একটু উঁচু দিকে তাকিয়ে তাকিয়ে মেজে নিচ্ছি। দেখো অনেকক্ষণ হয়ে গেছে, আর পাপোশগুলো এবার ভালো টুপে গিয়েছিল, তো মানে ভালোই নোংরাগুলো উঠে গেছে। এবার ভালো করে ধুয়ে নিয়ে আর চলে আসবো ছাদে গিয়ে শুকাতে দিয়ে আসবো।
ছাদে পাপোশগুলো দিয়ে দেওয়ার পর আমি নিচে নেমে গিয়ে শশা টশাগুলো কেটে নেবো, যাতে আমরা টিফিনটা খেয়ে নিতে পারি। আর তারপর মাংসটা বেছে রেখে দেবো। মাংসটা আনা আছে, তো এখনও বাছা হয়নি, তো মাংসটা বেছে ধুয়ে নেব, আগে টিফিনটা খেয়ে নেব। টিফিনটা খাওয়ার পর দেখো মাংসটা নিয়ে আমি ঢেলে নিচ্ছি, এবার মাংসটা ধুয়ে রাখবো।
দেখো টিফিন টিফিন খেয়ে স্নান করে পুজো সেরে এখন চলে এসেছি। এখন তো 12টা 5, তো এবার রান্নাঘরে চলে এসেছি। চলো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন মাংসটা ফ্রিজ থেকে বের করে নিই।
ভাতের মধ্যে দেখো একটা কলা ভাতে দিয়ে দেবো, ভাতের মধ্যে দেবো। আর যেহেতু তোমার দাদাভাইয়ের পেটটা মানে পুরোপুরি সারেনি, তাই কলাটা আর আলুর সাথে মেখে একসাথে সবাই খাওয়া হবে। আর চাটা শেষ হয়ে গেছে বলে আমি এখন ঢেলে রাখছি, কারণ সকালে তাড়াহুড়োর সময় ঢালতে গেলে প্রচণ্ড অসুবিধা হয়। সমস্ত কাজ করার পর যখন চাটা করতে আসি তখন আবার যদি দেখি যে চাটা নেই, তখন আবার ঢালতে গেলে অসুবিধা হবে। তাই আমি এখন সময় রয়েছে তো চাটা ঢেলে নেব। আর দেখো আজকে আর নিচে বসে আলু ছাড়াবো না, যতটা পারি সোজা হয়ে কাজ করার চেষ্টা করব। তাই দেখো আলুগুলো মানে আমি এভাবেই ওপরে কেটে কেটে নেব ছুরি নিয়ে, আর পেঁয়াজগুলো একেবারে কেটে নেব, কারণ হচ্ছে নিচে নেমে মাথা হেঁট করে কাজ করা তো বারণ আছে, সেই কারণে এভাবেই করে নিতে যাচ্ছি। আর আলুটা আমি প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দেবো, প্রতিবারই তাই করি, তোমরা জানো, এবারেও তাই করব।
দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, আর আমি এদিকে মাংসও বসিয়ে দিয়েছি। আর যেমন সমস্ত মশলা দেয় সব কিছুই পরপর দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দেবো, কষিয়ে নিয়ে তারপরে পরে ফের আলু সিদ্ধটা দিয়ে আরেকটু ফের মানে কষিয়ে নেবো, নিয়ে তারপর জল দিয়ে দেবো। দেখো ওদিকে আমার মাংসটা হচ্ছে, তো মাংসটা চাপা দিয়ে দেবো, আর একটু বাকি আছে। আর এদিকে আমি বাসন মানে সিঙ্কের মধ্যে যেসব বাসনগুলো আছে সেগুলো একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নেবো, তাহলে আমার কাজেও সুবিধা হবে। আমার প্রিয় দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু আছে তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এভাবেই তোমরা পাশে থাকলে আমি একটু এগিয়ে যেতে পারবো। দেখো বাসনগুলো তো মাজা হয়ে গেছে, আর এবার আমি মাংসটাও দেখো আমার রেডি হয়ে গেছে। মাংসটাও খুলে এবার হচ্ছে গরম মশলা দিয়ে একটু ঢেকে দেবো। দেখো আজকে হচ্ছে মেনু ভাত, মাংসর তরকারি মানে চিকেন আর কি, আর এদিকে হচ্ছে কলা আলু সিদ্ধ। তো আজকে ভিডিওটি অনেকটু বড় হয়ে গেছে, আমি আজকে এখানেই বিদায় নেব। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।